মনে রাখবে, রান্না করার সময় রান্নায় তুমি সব কিছু দেবার পরে তুমি যদি রান্নায় নুন না দিতে পারো, সেই রান্না কিন্তু কোনোদিনও সম্পূর্ণ রান্না হবে না। তেমন তুমি হয়তো তোমার জীবন পরিবর্তন করার জন্যে হাজার চেষ্টা করছো, কিন্তু ওই চেষ্টার পরে তুমি যদি তোমার মনের শক্তিটা তৈরি করতে না পারো, মনের শক্তি খুঁজে না পাও, তাহলে কিন্তু তুমি কোনোদিনও সফল হতে পারবে না। কারণ এই পৃথিবীতে যে মানুষটি সাকসেসফুল হয়েছে সেই মানুষটা কিন্তু সাকসেসফুল নয়, সফলতার মানে খুঁজে পেয়েছে, তাই কিন্তু সে পৃথিবীতে আজ সাকসেসফুল হতে পেরেছে। মনে রেখো, আমার ভিডিওটি শুধুমাত্র দেখলে আর আমার কথাগুলি শুধুমাত্র শুনলে তোমার রেডিও মির্চি মনে হবে, কিন্তু একবার যদি তুমি আমার ভিডিওটি মন দিয়ে দেখতে পারো, আমার কথাগুলি তুমি মন দিয়ে শুনতে পারো, দশ পার্সেন্ট নয় একশো পার্সেন্ট তোমার মধ্যে ইচ্ছা শক্তি তৈরি হবে, যেটাকে বলে মনের জোর। কারণ এই পৃথিবীতে অসম্ভব জিনিস সম্ভব হয়েছে কিন্তু গায়ের জোরে নয়, মনের জোরে। তুমি যদি আমার ভিডিওটি একবার দেখতে পাও, তোমার মধ্যে তুমি এতটাই ইচ্ছা শক্তি খুঁজে পাবে, যার ফলে সফলতা তোমার কাছে এসে ধরা দেবে। এবং ওই ভিডিওটি দেখার পরে তোমার এটাই মনে হবে, আমি কেন পারবো না, আমার জীবন পরিবর্তন আমি করেই ছাড়বো। এই ভিডিওটি দেখার পরে কালকের সকালটি তোমার জীবনের নতুন একটি সকাল মনে হবে। শুধু একটাই রিকোয়েস্ট করব, আমার ভিডিওটি তোমাকে মন দিয়ে দেখতে হবে, আমার কথাগুলি তোমাকে মন দিয়ে শুনতে হবে। আর লাস্টে তোমাকে এমন একটি কথা বলবো, সেই কথাটাই তোমার জীবনে সফলতা এনে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। লাইক করলে ভিডিও বানাতে আমি মোটিভেট হই। শুধু একটাই রিকোয়েস্ট করব, যে মানুষ সত্যি জীবন পরিবর্তন করতে চায় সে যেন প্রথম থেকে শেষ পর্যন্ত একবার দেখে, সেই মানুষটা যেন একবার দেখে, কেউ দেখুক আর না দেখুক। আমি চাই সেই মানুষটা এই ভিডিওটা দেখলে হয়তো আমার ভিডিওটির ভিতরে জীবন খুঁজে পাবে এবং সেই মানুষটি সফলতার দিকে এগিয়ে যেতে। আমি আবারও বলছি, আমার প্রত্যেকটি উদাহরণ কিন্তু তোমাকে মন দিয়ে শুনতে হবে, কারণ আমার এই উদাহরণের ভিতরেই কিন্তু তোমার মনের শক্তি লুকিয়ে আছে। একটি উদাহরণ কিন্তু তুমি মিস করবে না। আমরা কিন্তু সবাই জানি বাচ্চা না কাঁদলে মা দুধ দেয় না। মনে রাখবে, ওই বাচ্চাটার কাছে বাচ্চাটার খিদেটা কিন্তু রিয়েল, সত্যি, আর বাচ্চাটার কান্নাটা বাচ্চাটার কাছে শক্তি। কারণ বাচ্চাটার খিদে পেয়েছে বলে কিন্তু বাচ্চাটা কান্না করছে। তুমি একবার এটা ভেবে দেখো তো, ওই বাচ্চাটা তো খিদের জ্বালায় ছটফট করছে, তবু কিন্তু তার মা তাকে দুধ দিচ্ছে না। বাচ্চাটা কিন্তু কথা বলতে পারে না, তবু কিন্তু সে থেমে থাকেনি। হঠাৎ সে কান্না করলো, যার ফলে তার মা তাকে দুধ দিতে বাধ্য। মনে রাখবে, ওই বাচ্চাটার কান্নাটা কিন্তু শক্তি, আর ওই শক্তিটা তৈরি হয়েছে শুধুমাত্র যখন ওই বাচ্চাটা এটা ভেবেছে যে আমার তো এতটাই খিদে পেয়েছে, এই মুহূর্তে আমি যদি খাবার খেতে না পারি আমি তো মরে যাব, আমার জীবনটা তো শেষ হয়ে যাবে। যার ফলে তার মধ্যে অসম্ভব ইচ্ছা শক্তি তৈরি হয়, আর যার ফলে তার মা তাকে দুধ দিতে বাধ্য হয়। নাম্বার টু, ধরো তোমার খুব জল পিপাসা পেয়েছে, জল পিপাসার জন্য তুমি ছটফট করছো, হয়তো সেই সময় তুমি জল খেতে না পারলে হয়তো তুমি মরে যাবে, কিন্তু আশেপাশে কোনো কল নেই। হঠাৎ দেখলে পাশে একটি পুকুর, সঙ্গে সঙ্গে কিন্তু সেই পুকুরের জলকে তুমি জীবনটা বাঁচালে। তোমার উদ্দেশ্য ছিল কিন্তু জল খাওয়া নয়, তোমার উদ্দেশ্য ছিল আমাকে জীবন বাঁচাতে হবে। তাই তুমি একবারও কিন্তু এটা ভাবুনি যে পুকুরের জল ময়লা জল না কালো জল না খারাপ জল, একবারও ভাবুনি। কারণ কেন? তোমার উদ্দেশ্য জল খেয়ে জীবনটা বাঁচাতে হবে। মনে রাখবে, স্বপ্ন কিন্তু দুই রকম হয়। একটা হচ্ছে মানুষ স্বপ্ন দেখতে দেখতে ঘুমিয়ে পড়ে, আর একটা হচ্ছে সেই স্বপ্ন স্বপ্ন পূরণ করার জন্যে সেই মানুষটিকে তাড়া করে বেড়াচ্ছে। মনে রাখবে, তোমার স্বপ্ন যদি তোমাকে তাড়া করতে না পারে তাহলে কিন্তু তোমার স্বপ্নের পিছনে তুমি কোনোদিনও ছুটতে পারবে না। এক্সাম্পল, আজকে একটি ছেলের ক্যালকাটা পুলিশের পরীক্ষা, ভালো করে বুঝবে, সাড়ে সাতটায় ট্রেন। যখন সে বাড়ি থেকে যাচ্ছে তখন মা তাকে বলছে, বাবা তুই যেভাবে মাঠটা পাশ করবি এই চাকরিটা কিন্তু আমাদের খুব দরকার, এটাই কিন্তু তোর ভবিষ্যৎ। এটা শুনে ছেলেটি চলে গেল। সাড়ে সাতটায় ট্রেন স্টেশনে গিয়ে দেখলো সাড়ে সাতটা বেজে গেছে আর ট্রেনটা ছেড়ে দিয়েছে। তখন সেই ছেলেটা দৌড়ে গিয়ে ট্রেনটা ধরলো। সে দৌড়ানোর সময় একবারও কিন্তু এটা ভাবিনি যে ট্রেনটা পাবো কি পাবো না। সে এটাই ভেবেছে ট্রেনটা আমাকে পেতেই হবে, কারণ সে ভেবে নিয়েছে যদি আমি ট্রেনটা না পাই তাহলে আমার জীবনতে একটা বছর মিস হয়ে যাবে, হয়তো আমি এই মাঠে গেলে মাঠটা পাশ করে আমার জীবনে হয়তো চাকরিটা হতে পারে। ট্রেনটা ধরার পরে সে কিন্তু এটাই ভেবেছে। হঠাৎ তার মাঠ হলো, মাঠে দৌড়ানো শুরু করেছে। দৌড়াতে গিয়ে ছেলেটা একদম লাস্টে পড়ে গেছে। তখন তার মায়ের কথা মনে পড়লো, বাবা তুই যেভাবে মাঠটা পাশ করবি এটাই তোর ভবিষ্যৎ। তবু কিন্তু তার মধ্যে ইচ্ছা শক্তি তৈরি হয়নি। হঠাৎ দেখলো তার পিছনে একটি পাগলা ষাঁড় তাকে তাড়া করছে। তখন কিন্তু সেই ছেলেটা যে মাঠে রয়েছে, মাঠে কম্পিটিশন হচ্ছে, সে কিন্তু ভুলে গেছে। তখন তার উদ্দেশ্য যেভাবে দৌড়ে আমার জীবনটা বাঁচাতে হবে, কারণ তার থেকে কিন্তু ষাঁড়টা বেশি শক্তিশালী। তখন কিন্তু সে দৌড়িয়ে ফার্স্ট হয়ে গেল। তার কারণ একটাই, তার মেন উদ্দেশ্য ছিল তাকে জীবন বাঁচাতে হবে। সে কিন্তু মাঠে রয়েছে, সে ভুলে গেছে। মনে রাখবে, তুমি একবার গভীর করে ভাবো তো, তোমার স্বপ্ন, তোমার এই কষ্টের জীবন তোমাকে প্রতিনিয়ত কি স্বপ্ন পূরণ করার জন্যে তাড়া করে বেড়ায়? এই দুঃখ কষ্ট যন্ত্রণার জীবন কি স্বপ্ন পূরণ করার জন্যে তোমাকে কি ছটফট করায়? এই দুঃখ কষ্ট যন্ত্রণার জীবন কি তোমাকে প্রতিনিয়ত কি কাঁদায়? এই দুঃখ কষ্ট যন্ত্রণার জীবনের জন্যে তুমি কি রাত্রে ঘুমাতে পারো না? মনে রাখবে, তোমার কিন্তু একটা দিন গেছে যে তুমি না খেয়ে রয়েছো, খিদের জ্বালায় ছটফট করছো, কিন্তু কেউ এসে বলেনি তুই কি কিছু খাবি।
এমন একটা দিন গেছে তোমার এতটা খারাপ সময়, তুমি কিন্তু কাউকে তুমি পাশে পাওনি। তোমার চোখের সামনে তোমার মা অসুস্থ, তোমার মায়ের তুমি ট্রিটমেন্ট করতে পারছো না, তখন তোমার এটাই মনে হচ্ছে যেভাবে হোক আমার জীবনটা আমি পরিবর্তন করব, কারণ এই দুঃখ কষ্ট যন্ত্রণার জীবন তো আমাকে ছটফট করাচ্ছে, এই দুঃখ কষ্ট যন্ত্রণার জীবন তো আমাকে বেঁচে থাকার মধ্যে মৃত্যু খুঁজে দিচ্ছে। তখন তুমি এটাই ভাবছো, আর তখন তোমার ভিতরে আগুন জ্বলছে। মনে রাখবে, সাকসেসফুল বা সফল হওয়ার জন্যে আগুন জ্বললে কোনোদিন সফল হতে পারবে না। তোমাকে এটা ভাবতে হবে, ওই আগুনটা আমার ভিতরে কতক্ষণ জ্বলছে বা ওই আগুনটাকে আমি কতক্ষণ জ্বালিয়ে রাখতে পারছি। মনে রাখবে, তোমার তো দুঃখ কষ্ট যন্ত্রণার জীবন, তোমার তো প্রতিনিয়ত এটাই মনে হয় এর থেকে মরে যাওয়া ভালো। তাহলে তোমার মধ্যে যে আগুন জ্বলবে সেই আগুন তো সহজে নেবার আগুন নয়। তোমার ভিতরে তো মোমবাতি বা প্রদীপের আগুন জ্বলছে না, তোমার ভিতর জ্বলা উচিত তো ধূপকাঠির আগুন। কারণ ধূপকাঠি যদি একবার ধরে যায় সেই ধূপকাঠিকে কিন্তু কোনোদিন কেউ নেভাতে পারে না। তোমার ভিতর তো সেই আগুন জ্বলছে, যতই খারাপ পরিস্থিতি আসুক সেই আগুন তো কোনোদিনও নেভাতে পারবে না। মনে রাখবে, যতদিন শুধুমাত্র তোমার কথা ভাববে তুমি সেই আগুন তোমার ভিতরে কোনোদিন জ্বালাতে পারবে না। যখন তুমি তোমার বাবা মায়ের কথা ভাববে যে সেই মানুষটা তো এখনো দিন রাত পরিশ্রম করে যাচ্ছে, চল্লিশ ডিগ্রি উষ্ণতার মধ্যে সে কাজে যাচ্ছে, আমার মা আমার স্বপ্ন পূরণ করার জন্যে সব কিছু তো উজাড় করে দিয়েছে, সেই মানুষটার স্বপ্ন যে আমি জীবনে একদিন বড় জায়গায় পৌঁছাবো, আমার স্বপ্নটা পূরণ হবে। আমার চোখের সামনে মা অসুস্থ ছটফট করছে, তবু আমার ভিতরে আমি আগুন জ্বালাতে পারছি না। মনে রাখবে, এই পৃথিবীতে সূর্য যখন ওঠে সূর্য কিন্তু নিজের কথা ভাবে না, সূর্য এটাই ভাবে যে আমি যদি না উঠি গাছ খাদ্য তৈরি করতে পারবে না, আর গাছ খাদ্য তৈরি করতে না পারলে মানুষ মারা যাবে, আর মানুষ মারা গেলে পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। তুমি একবার এটা ভাবো তো, রেল স্টেশনে দেখবে কিছু মানুষ ভিক্ষা করে, এতটাই ট্রেনে ভিড় আমরা উঠতে পারি না, কিন্তু সেই অন্ধ মানুষ ট্রেনে উঠে ভিক্ষা করে বাড়ি চলে যায়। মনে রাখবে, যখন সে ট্রেনে ওঠে সেই মানুষটা যে অন্ধ সে কিন্তু ভুলে যায়। তার মেন উদ্দেশ্য হলো আমাকে ভিক্ষা করে বাড়ি নিয়ে যেতে হবে। সেই মানুষগুলি আমার জন্য অপেক্ষা করছে। যখন তুমি ভাবতে পারবে এটা আমার স্বপ্ন নয়, এটা আমার জীবন, যখন তুমি ভাবতে পারবে এই জীবন পরিবর্তন করতে না পারলে আমার জীবনটা শূন্য হয়ে যাবে, আমার জীবনকে আমার বাঁচাতেই হবে, যখন তুমি মনে করতে পারবে এটা আমার স্বপ্ন নয়, এটা আমার বাস্তব, তখন তোমার মধ্যে এই জিনিসটা তৈরি হবে যে আমি স্বপ্ন পূরণ করার জন্য চেষ্টা করছি না, আমাকে স্বপ্ন পূরণ করতেই হবে। এক বছরের জায়গায় পাঁচ বছর লাগুক, তবু আমি স্বপ্ন পূরণ করেই ছাড়বো। মনে রাখবে, তুমি যদি তোমার টাকার পিছনে ছোটো, তুমি কিন্তু কোনোদিন টাকাকে ধরতে পারবে না। যখন টাকাকে তোমার পিছনে ছোটাতে পারবে, তখনই কিন্তু টাকা তোমার জীবনে আসবে। তাই তোমাকে সাকসেসফুল হতে হলে এটা ভাবতে হবে, আমি কতবার ব্যর্থ হব, দশ বার, এগারো বার, বারো বার, কিন্তু ওই ব্যর্থতার শেষে আমি সফলতার মুখ দেখব। কারণ আমার তো কষ্টের জীবন, আমার তো দুঃখের জীবন, আমার তো যন্ত্রণার জীবন, এই জীবন থেকে আমি কবে মুক্তি পাবো? তাই এই পৃথিবীতে তোমাকে একটা কথা বলছি, টাকা কিন্তু খুব মূল্যবান, টাকা ছাড়া পৃথিবী অচল। কিন্তু একটা মানুষের কাছে যখন দরকার হয় তখনই কিন্তু টাকাটা মূল্যবান হয়। তাই তোমার জীবন পরিবর্তন তোমার কাছে কতটা দরকার সেটা তোমাকে ভাবতে হবে। মনে রাখবে, জীবন পরিবর্তন করতে গেলে বড় বড় কিছু সুইপ করতে নেই, ছোট ছোট জিনিস সুইপ করতে হয়, তাহলেই জীবনটা পরিবর্তন হয়ে যায়, তাহলেই জীবনে সাকসেসফুল হওয়া যায়। এবং লাস্টে যে কথাটা বলবো বলে বলেছিলাম সেটা হচ্ছে সফলতার মানে। যে মানুষটি জীবনে সাকসেসফুল হয়েছে সেই মানুষটি সফলতার মানে খুঁজে পেয়েছে, সে এটা খুঁজে পেয়েছে সফলতার মানে। মানে সফলতার মানে হচ্ছে আমার জীবনে এটা তো সত্যি, সত্যি জিনিস আমার জীবনে সত্যি হবে। নাম্বার টু, সেই মানুষটি তার স্বপ্নর সাথে তার জীবনের তুলনা করেছে, এটা তো আমার জীবন, এই জীবনটা তো আমাকে বাঁচাতেই হবে, অর্থাৎ আত্মরক্ষা সব প্রাণীর আছে। নাম্বার থ্রি, এটাই ভেবেছে এটা আমার জীবনে গুরুত্বপূর্ণ নয়, এটা আমার জীবনের দরকার। তাই সাকসেস বা জীবন পরিবর্তন যার কাছে যতটা দরকার মনে হবে ততটা তাড়াতাড়ি সেই মানুষ সাকসেসফুল হতে পারবে। তো আজকের মতন এই পর্যন্ত, নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে। তো ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা দেখে যদি কোনো মানুষ মোটিভেট হয়, কোনো মানুষ জীবন পরিবর্তনের পথ খুঁজে পায়, তাহলে অবশ্যই কমেন্ট করো। আর যেটা করতে হবে, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, তাহলে সেই মানুষটা কিন্তু জীবন পরিবর্তনের পথ খুঁজে পাবে। তোমরা ভালো থেকো আর অনেক সুস্থ থেকো।